আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। রুহের জগতের জন্য আমার নবী রহমত, মায়ের গর্ভের জগতের জন্য আমার নবী রহমত, দুনিয়ার জগতের জন্য নবী রহমত, কবরের জগতের জন্য নবী রহমত, হাসরের ময়দানের জগতের জন্য নবী রহমত, জান্নাতের ভেতরে নবী রহমত, জাহান্নামের মধ্যেও রসুল রহমত। রুহের জগতে নবী আমার রহমত কিভাবে ভিন্ন আলোচনা, মায়ের গর্ভের জগতে নবী রহমত ভিন্ন আলোচনা, দুনিয়ার জগতের জন্য নবী রহমত কি ভিন্ন আলোচনা, কবর জগতের জন্য নবী রহমত ভিন্ন আলোচনা, হাসরের মাঠের জন্য নবী রহমত ভিন্ন আলোচনা, জান্নাতের ভেতরের জন্য নবী রহমত ভিন্ন আলোচনা, জাহান্নামের ভেতরের জন্য নবী রহমত ভিন্ন আলোচনা। আমি শুধু দুনিয়ার জগতের জন্য নবী কিভাবে রহমত এই বিষয়ে অল্প কথা বলবো। দুনিয়ার জগতের জন্য নবী রহমত তাও আবার আলাদা আলাদা। রহমতের নবী আমার কেমন? দুনিয়ার জগতে মুমিনদের জন্য নবী আলাদা রহমত, দুনিয়ার জগতে বেঈমানের জন্য নবী আলাদা রহমত, দুনিয়ার জগতে পুরুষের জন্য নবী আলাদা রহমত, মহিলাদের জন্য নবী আলাদা রহমত। মানুষের জগৎ ছাড়া ভিন্ন যত জগৎ আছে, প্রাণীর জগৎ, জঙ্গলের প্রাণী, সমুদ্রের প্রাণীর জন্য আমার নবী রহমত, সূর্যের জন্য নবী রহমত, চাঁদের জন্য নবী রহমত, জমিনের জন্য নবী রহমত, আসমানের জন্য নবী রহমত। নবীকে আল্লাহ পাক রহমত করে পাঠাইলেন, এমন একটা জায়গায় পাঠাইছেন যেই জায়গাটা বড় দামি, কিন্তু যেই সময় পাঠাইছেন ওই সময় বড় বেতাল অবস্থা। রহমতের নবী মক্কা নগরীতে আসছেন এমন অবস্থায় যে মক্কার জমিনের মানুষগুলো চরিত্রহীন, মক্কার মানুষের মতো খারাপ আর মানুষ দুনিয়ার আর কোথাও ছিল না, এতটাই খারাপ।
যে নারী আর পুরুষ উলঙ্গ হইয়া বাইতুল্লাহর দেওয়ালটারে তাওয়াফ করে, সব উলঙ্গ একসাথে। ঘরে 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 ঘরে, রুমে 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 জেনা চলে, জেনা। ছেলে ঘরের এক রুমে ঘুমায় মোবাইলে জেনা, মেয়ে আর এক রুমে ঘুমায় মোবাইলে জেনা, বাবা এক রুমে মোবাইলে জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। যেই গুনাহ ঘরে ঘরে চলছে, উচিত ছিল ঘুমের মধ্যে ঠাডা ভরা, উচিত ছিল ঘুমের মধ্যে চেহারা শুকরের মতো হয়ে যাওয়া। শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ হেফাজত করেছেন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। মক্কার মানুষগুলো উলঙ্গ হইয়া নারী আর পুরুষ একত্রে বাইতুল্লাহর দেওয়াল তাওয়াফ করে, কতটা খারাপ। আমগো দেশটা কি ওই তুলনায় একেবারে যে ভালো তা না। ঢাকার হোটেলে হোটেলে কি পরিমাণ অপরাধ চলে, কেলাবে কেলাবে কি পরিমাণ অন্যায় চলে, বলার মানুষ নাই, শোনারও মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। রহমতের নবী মক্কা নগরীতে আসলেন, শুধু একটা বললাম, কতটা চরিত্রহীন নারী আর পুরুষ উলঙ্গ হয়ে বাইতুল্লাহর দেওয়াল তাওয়াফ করে, অথচ বাইতুল্লাহ কত দামি, যে বাইতুল্লাহর সীমানার মধ্যে, বাইতুল্লাহ যারা দেখছেন চার দেয়ালের একটা ঘর, এতটুকুই না, বহু দূর চারদিকে এরিয়া দেওয়া আছে, অনেক দূরে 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 সীমানা দেওয়া আছে। ওই পুরা সীমানার ভেতরে বসে কেউ যদি একবার বলে আল্লাহ, এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। বাইতুল্লাহর এরিয়ার মধ্যে কেউ যদি বলে সুবহান আল্লাহ একবার, এক লক্ষ বার সুবহান আল্লাহ বলার সওয়াব। এত বড় দামি ঘর বাইতুল্লাহ, যেই ঘরের দিকে শুধু তাকায় থাকবে সওয়াব সওয়াব সওয়াব, শুধু তাকায় রইছে সওয়াব। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
বাইতুল্লাহর দিকে কেউ যদি প্রথম নজর দিয়া আল্লাহর কাছে যা চাইবে সাথে সাথে আল্লাহ দিয়া দিবেন। বাইতুল্লাহ গিয়া যদি কেউ প্রথম তাকানো মাত্রই আল্লাহর কাছে যা চাবে তাই পাবে। সেই বাইতুল্লাহর পার্শ্বের মানুষগুলো কত খারাপ, কোনো পশু জবাই কইরা রক্ত লাগায় বাইতুল্লাহর দেওয়ালে, মনে করে কোরবানি কবুল। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আরো কত খারাপ মক্কার মানুষ, মেয়েদের পছন্দ করে না। মহিলারা মাসে অসুস্থ হয়ে গেলে বিছানা আলাদা করে দেয়, কন্যা সন্তান আসলেই মা বাবায় দরজা লাগায় দেয়, লজ্জায় বাজারে যায় না। কন্যা হওয়া মানে অভিশাপ। ও জাতি ভালো করে শুনো, আম্মা জানেরা ভালো করে শুনেন। চান্দাবাজার ধান্দাবাজ চরিত্রহীন লম্পটের স্লোগানের পেছনে দৌড়াইয়েন না। যারা বলে ইসলাম নারীর সম্মান দেয় নাই, এরা চরিত্রহীন লম্পট। এরা নারীদের রাস্তায় নামাইয়া চায় জেনা করার সামগ্রী বানাবে। বাংলাদেশটারে জেনার আড্ডাখানা বানাতে চায়, পুরা দেশটাকে প্রসকোয়াটার বানাতে চায়। এরা দেশের দুশ্মন, এরা নারীর দুশ্মন। এরা ভালো করে শুনে, মক্কার মানুষগুলো কন্যা পছন্দ করে না, ছেলে হলে ঈদের আনন্দ করে, মেয়ে হলে দরজায় তালা লাগায় দেয়, বিধবা নারীদের সমাজের বাইরে ফেলে দেয়। নারী মানি অভিশাপ। রহমতের নবী সেই জমিনে আসেন, আসা মাত্র পরিবর্তন শুরু হয়ে গেল। কেমন নবী? বলে বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী। বলে কেমন শ্রেষ্ঠ? ভাই তুই যেদিকেই আঙ্গুল দেখাবি সেদিকেই নবী শ্রেষ্ঠ। জ্ঞানের বেলায় নবী তুলনাহীন, দৈহিক গঠনের বেলায় নবী তুলনাহীন। নবীজির চেহারা এত সুন্দর, একটা নজর দিবে একবার, মোহব্বতের নজর দিলেই জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার। কেউ যদি ভক্তি ভরে একটা নজর দেয়, সাত দিনের ক্ষুধা পেটে থাকে না। কেমন রহমতের নবী।
যেই রহমতের নবী রাস্তা দিয়া চলেন, দুপার্শ্বের গাছ নত হইয়া নবীজিরে সালাম দেয়। কেমন মায়ার নবী আমার, যে নবী রাস্তা দিয়া চলতেছেন, মেঘের খণ্ড ছায়া দেয়, ছাতি লাগে না। নবীর শরীরে সূর্যের গরম লাইগা যেন কষ্ট না হয়, মেঘের খণ্ড ছায়া দেয়। নবীজির শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। নবী যেখানে কদম দেয় ওখান থেকে দীর্ঘ বছর শুধু মেশকের ঘেরান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম বোতলে ভরে রাখতাম আর আমরা আতর হিসাবে ব্যবহার করতাম। কেমন নবীর যুবক, চিনলি না সেই নবী আমার, যিনি তার হায়াতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই, কোনোদিন একটা গালিও নবীজি কাউকে দেন নাই। হাজারো গালি মানুষ দিছে, নবী একটা গালির জবাবও দেন নাই। কেমন ধৈর্য ধারণ করনেওয়ালা নবী। জীবনে নবীজি চোখ দুইটা গরম করে কারো দিকে তাকান নাই, গরম চোখে তাকান নাই। সেই নবীর উম্মত আমরা। কেমন মায়ার নবী আমার। নবীজি দীর্ঘ চল্লিশটা বছর কোনদিন কাউকে নামাজের দাওয়াত দেন না, কালেমার কথা বলেন না। নবী সবার সাথে হাসি মুখে চলেন। সব বেঈমানের অন্তরে নবীকে ঢুকায় ফেলছে। নবীর ব্যবহার এত সুন্দর, রহমতের নবী চল্লিশ বছর পর্যন্ত কারো কাছে গিয়ে কোনো দাওয়াত দেন না। চল্লিশ বছর পরে আল্লাহ কোরআন নাজিল শুরু করলেন, নবী এবার দাওয়াত শুরু করলেন। নবীজি কত সুন্দর, নবীজির শরীরের শক্তি কত বেশি। সারা দুনিয়ার মানুষ একদিকে, রহমতের নবী ভিন্ন। সারা দুনিয়ার মানুষের মেধা এক জায়গায়, রহমতের নবীর মেধা এক জায়গায়। সারা দুনিয়ার মানুষের সব যৌবন এক জায়গায়, রহমতের নবীর যৌবন ভিন্ন জায়গায়। এই নবীর যৌবন কত বেশি, শারীরিক শক্তি কত বেশি। আবার সেই বয়সটা মাঝামাঝি, যখন পঁচিশ বছরের যুবক নবী, কত পরিমাণ তখন নবীর শক্তি। কয় বছর? পঁচিশ বছর। সেই সময় নবীজির কত শত কুমারী নারীর প্রয়োজন, কিন্তু না, আল্লাহর বিধান ফয়সালা আলাদা। ঠিক ওই সময় রহমতের নবী বিবাহের বন্ধনে আসলেন। একজন বিধবা নারী, দুই স্বামী বিদায় করার পরের স্বামী নবী, তাও আবার সমবয়সী না, নবীর বয়স পঁচিশ, নবীর বিবাহের বন্ধনে আসছেন, তার বয়স চল্লিশ।
তাও আবার নিঃসন্তান না, দুই সন্তান আগে হয়ে গেল। আরবের বড় পণ্ডিতেরা নারীদের পছন্দ করে না, বিধবা পছন্দ করে না। সৃষ্টির শ্রেষ্ঠ নবী, জীবনের ভরা শক্তি রহমতের নবী, পঁচিশ বছর ওই সময় এক বিধবা নারী, তাও আবার বয়স চল্লিশ বছর, নবী তাকে বিবাহ করলেন। দুইজন স্বামী চলে গেল, আবার সন্তানও দুইয়ের অধিক হয়ে গেল। এই নবী বিবাহ করলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। সারা দুনিয়ার বেঈমান আর নাস্তিক আর চরিত্রহীন লম্পটের গোষ্ঠীকে জানায় গেল, এই চরিত্রহীন দুনিয়াদারেরা, নারী লুভীরা, চরিত্রহীন লম্পটেরা শুনে রাখ, রহমতের নবী ইতিহাস করে গেলেন, ইসলাম ছাড়া নারীর অধিকার আর সম্মান কেউ দিতে পারে না। এবার আসেন এরপরে কন্যা। আরবের মানুষ কন্যা কতটা অভিশাপ মনে করে, কত বাবা নিজের হাতে কন্যাকে জ্যান্ত পাথর চাপা দিয়ে মেরে ফেলেছে। কতটা খারাপ ছিল মানুষ। এখনো আমার সোনার বাংলায় কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে, কন্যা সন্তান পছন্দ করে না। নাই এরকম কুলাঙ্গার? ছেলে হলে খুশি হয়, কন্যা হলে কষ্ট পায়। অথচ রহমতের নবী, তুলনাহীন আমার নবী, রহমতের নবীর এই মা খাদিজার গর্ভ থেকে চারটা কন্যা সন্তান আল্লাহ দান করলেন। কয়টা? চার কন্যা। নবীর জীবনে কোনো ছেলে জিন্দা নাই। কাফের মুশরিকরা ঘুরে ঘুরে কয়, মুহাম্মদের জীবন শেষ। কয় কেন? কয় ছেলে নাই, মইরা গেলে বংশ রক্ষা কে করবে? নবীজির মনটা বেজার হয়ে গেল। সাথে সাথে আমার আল্লাহ আয়াত নাজিল কইরা কয়, ইন্না আ'তাইনাকাল কাউসার। নবী আপনি এত পেরেশান হইয়েন না, আমি আপনাকে কাউসার দান করলাম। এই কাউসারের দ্বারা আপনার সুনাম রক্ষা হবে কেয়ামত পর্যন্ত না, কেয়ামতের দিনও। কাউসারের দ্বারা আপনার সুনাম রক্ষা হবে। রহমতের নবী বলেন, আমি এত বড় শক্তিওয়ালা, ক্ষমতাওয়ালা, অথচ আমার একটা ছেলেও নাই, আমি চার কন্যার বাবা।
বিশ্ব নবী তুলনাহীন, ওই রহমতের নবীর কোনো ছেলে নাই, কয় কন্যা? চার কন্যার বাবা। নবী বললেন, আরবের বেঈমানেরা কন্যা পছন্দ করে না, আর আমার মাওলা বিধান দিয়া গেলেন কন্যাই আমার জীবনের আসল। আমি মোহাম্মদের চার কন্যা, শুধু তাই না, শুনে নাও জাতি ভালো করে, যারা একটা কন্যার বাবা হইবা তুমি একটা জান্নাতের মালিক। যেই মা বাবা দুইটা কন্যা পেয়েছো দুইটা জান্নাতের মালিক। যেই মা বাবা তিন কন্যা পাইছো তিনটা জান্নাতের মালিক হয়ে গেছো। রহমতের নবী কন্যাদের লালন পালনের নিয়ম শিখায় গেলেন। আজও পর্যন্ত নবীর বংশ যে বেঁচে আছে তাও কন্যাদের দ্বারা, ছেলেদের দ্বারা না। অতএব এখানেও বুঝায় গেলেন ইসলাম ছাড়া নারীর অধিকার দেয় না। আরবের মানুষ কন্যা পছন্দ করে না, আমার নবীকে আল্লাহ কন্যা দিয়া রাখলেন, ছেলে দিলেন না।